আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। সমকালের একটি রিপোর্ট, একদিন নাহিদ ইসলাম দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, শফিকুল আলম। খবরে বলা হয়, অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করছেন নাহিদ করেছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। নাহিদ ইসলামের পদত্যাগ পর পদত্যাগের পর তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ফেসবুককে দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম লিখেছেন, দেশের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম ধারালো রাজনৈতিক মন নাহিদ ইসলাম। তার বয়স মাত্র ছাব্বিশ এবং ইতিমধ্যে একজন নৃশংস স্বৈরশাসকের বিরুদ্ধে একটি জনপ্রিয় বিদ্রোহ নেতৃত্ব দিয়েছেন। তিনি আরও লেখেন, তিনি দেশের রাজনীতিতে আরও কয়েক দশক বড় বৈশিষ্ট্য থাকবেন হয়ে থাকবেন। আল্লাহ জানেন তিনি একদিন তিনি দেশের প্রধানমন্ত্রীও মন্ত্রী হতে পারেন। এদিকে অন্তর্বর্তী সরকারের থেকে সদ্য পদত্যাগী নাহিদ ইসলামকে নিয়ে আগামী যাত্রায় শুভকামনা জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এক ফেসবুক পোস্টে তিনি সহকর্মী সহযোদ্ধা সহকর্মী সহযোদ্ধার সাথে সরকারের শেষ দিন আগামী যাত্রা শুভ হোক। নাগরিক জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম নাহিদ ইসলামকে ট্যাগ করে এক পোস্টে লিখেছেন, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার, রাজপথে স্বাগতম সহযোদ্ধা। পঞ্চাশ মিনিটে সার্জিস আলমের স্ট্যাটাসে তিরাশি হাজার রিয়েক্ট এবং প্রায় সাড়ে পাঁচ হাজার কমেন্ট পড়েছে। তার কমেন্টের বেশিরভাগ আইডি থেকে নাহিদ ইসলামকে রাজপথে স্বাগত জানানো স্বাগতম জানানো হচ্ছে। এর আগে প্রধান উপদেষ্টার বরাবর পদত্যাগপত্র নাহিদ ইসলাম লেখেন, আমার সশ্রদ্ধ সালাম নেবেন। প্রথমে আমি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহত সহযোদ্ধাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি। রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার আহ্বানে সাড়া দিয়ে পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব গ্রহণ করার জন্য আপনার প্রতি অসজ্ঞতা। বৈষম্যহীন খিদা ও ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ গড়তে আপনার নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদে আমাকে সুযোগ দানের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। গত আট আগস্ট শপথ নেওয়া উপদেষ্টা পরিষদে আমি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পাই। নানামুখী চ্যালেঞ্জের মধ্যে আপনার নেতৃত্বে দায়িত্ব পালনে সদা সচেষ্ট থেকেছি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমার ছাত্র জনতার কাতারে উপস্থিত থাকা উচিত মর্মে আমি মনে করি। ফলে আমি আমার দায়িত্ব থেকে ইস্তফা দেওয়া সমীচীন মনে করছি। এমত অবস্থায় ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ থেকে অব্যাহতি চাচ্ছি। আমাদের আমার পদত্যাগপত্র গ্রহণ করে মহোদয়কে করতে মহোদয়কে সবিনয় অনুরোধ করছি। এদিকে পদত্যাগের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি মনে করছি সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন, তাই পদত্যাগ করেছি। আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, সব কমিটি থেকে ইস্তফা দিয়েছি। নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে আটই আগস্ট গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তিনজন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেই। তখন দেশ দেশের জাতীয় নিরাপত্তা ও গণ অভ্যুত্থানকে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দায়িত্ব গ্রহণ করা আমার কাছে মনে হয়েছিল যৌক্তিক। গত সাড়ে ছয় মাসের পরিপ্রেক্ষিতে সবার সরকার কাজ করছে, অত হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনও পাইনি, কিন্তু আমার মনে হয়েছে সরকার একটা স্টেবিলিটি এসেছে। নাহিদ আরও বলেন, ব্যক্তিগতভাবে মনে করি সরকারের বাইরে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তি উত্থানের জন্য আমার রাস্তা পথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন, বলেন সদ্য পদত্যাগ করা এই উপদেষ্টা। প্রসঙ্গত, আঠাশ ফেব্রুয়ারি নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠন করবে। এই দলের নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম। সেই কারণে তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন। এই ছিল নাহিদ ইসলামের পদত্যাগ নিয়ে সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।